শুরুটাই বলবে সবকিছু। আজ তোমাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তোমরা একই সাথে 12টি ধামের দর্শন করতে পারবে। রহস্যের শুরুটা ঠিক এখান থেকেই। ভিডিওর প্রত্যেকটি মুহূর্তে থাকছে চমক। কথা দিলাম, আজ এক মুহূর্তও চোখ সরাতে পারবে না। এই প্রবেশদ্বারের ভেতরেই রয়েছে অভেদ্য রহস্য। কলকাতার বুকে হওয়া সত্ত্বেও আজও যা সকলের অজানা। প্রবেশ করেই প্রথম চমক, 52 ফুট উচ্চতার 5টি মস্তক বিশিষ্ট এক শিব মূর্তি। এবার এগিয়ে যাব সেই জায়গায় যেখানে 12টি জ্যোতির্লিঙ্গের দরজা একই সাথে খুলে যাবে, যা শুধুই দর্শন নয়, জীবনের এক অন্যতম অভিজ্ঞতা। একই ফ্রেমে 12টি জ্যোতির্লিঙ্গ, শক্তি, বিশ্বাস আর রহস্য একসাথে দাঁড়িয়ে আছে তোমাদের সামনে।
মানে এই যে 12টা জ্যোতির্লিঙ্গ করার ভাবনা, এটা কেন এসেছে?
12 ज्योतिर्लिंग तो अपने सेठ जी का जो है बहुत श्रद्धा था, बहुत दिन से जो हम जो है अपनी उम्र में 12 ज्योतिर्लिंग बनाए।
মহারাষ্ট্রের ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ, বারাণসীর কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, মহারাষ্ট্রের ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, গুজরাটের নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, তামিলনাড়ুর রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, ঝাড়খণ্ডের বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, নাসিকের ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, উত্তরাখণ্ডের কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, গুজরাটের সোমনাথ জ্যোতির্লিঙ্গ। 12টি ধাম যখন একসাথে চোখের সামনে দেখা যায়, তখন ভিডিও নয়, বরং এক অভিজ্ঞতার সৃষ্টি হয়। ধাম দর্শনের পরেই চোখে পড়ল ভক্তদের এক বিশেষ আরতি। দেখলাম মন্দিরে আরও কিছু বিশেষ দেবদেবী উপস্থিত রয়েছেন।
গঙ্গার ঢেউ, মানুষের হাসি, বাচ্চাদের দৌড়ঝাঁপ আর বয়স্কদের নীরবতা, এই সব কিছুর মাঝে গঙ্গার একদম পাশে দাঁড়িয়ে আছে NayaMandir, যেখানে ভক্তি আর জীবন একসাথে মিশে যায়। ডেসক্রিপশন বক্সে আমি মন্দিরের ম্যাপ Location দিয়ে দেব। শোভাবাজার আহিরিটোলা ঘাটের ঠিক বিপরীতে হাওড়া সালকিয়ার বাধাঘাটের খুব কাছে রয়েছে এই মন্দিরটি। প্রবেশের সময়সূচি সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত। তবে পুজো দিতে চাইলে দুপুর 12টা এবং বিকেল 4টের পর আপনারা পুজো দিতে পারবেন। I hope আজকের 12 ধামের সম্পূর্ণ যাত্রা তোমাদের মন ছুঁয়ে গেছে। পরবর্তী যাত্রার সাথী হতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.